সম্মানিত কৃষক ভাইরা, সালামু আলাইকুম। আজ 4 মে রোজ শুক্রবার। তো জানিয়ে দেব কলার বাজার দর সম্পর্কে আজকে আপনাদেরকে। সম্মানিত কৃষক ভাইরা, আপনারা জানেন যে বর্তমানে চলছে আষাঢ় শ্রাবণ মাস, আর এ সময় প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে থাকে। তো বৃষ্টির হাটে আমরা আসছি, কলারও প্রচুর পরিমাণে আমদানি। দেখতে পাচ্ছেন বৃষ্টির হাট হিসাবে প্রচুর কিন্তু আমদানি কলার। তো এখন আমরা সরাসরি কলা বিক্রেতার সাথে কথা বলবো, তিনি কতটি পিস কলা নিয়ে আসছেন এবং কী দাম বলতেছে, বাজারটা কেমন, এ বিষয়ে আমরা কথা বলবো। তো চলুন।
ভাই কলা কিরম দাম বলতেছে?
কলা ভাই একবারে মাটি কাটা দাম ভাই, কলা আইনি বিপদে পড়ে গেছে ভাই, বুঝলেন?
হ্যাঁ,
কলার দাম খুব কম ভাই।
তা কিরম পিস কত করে বলতে?
20টা কলা দাম করছে হলে 1500 টাকা, 1200 টাকা, 20টা কলা 2000 টাকা দাম করছে না। এটা আমার খরচের টাকাই হট পেল আমার। দেশে হলো কি, দেশে সরকার নাই, কেউ নাই, কিভাবে ইয়ে করবি এখন? এখন সরকার নাই দেশে, কি করবেন এখন? যা এখন আমার গৃহস্থর লস।
হ্যাঁ, এখন বাজার তো মানা লাগবে, যেটা বাজার যাচ্ছে যত লস সব গৃহস্থর।
হ্যাঁ, আমার গৃহস্থর লস এখন, তাই তো দেখতেছি ভাই, এখন আমারই লস।
বড় মাপের কলা দেখতে পাচ্ছেন, একবারে যেটা বলে হাই মাপের। এটা কত করে গেছে? কয়টা আছে ভাই?
11টা আছে ভাই, 11টা 3800 কয়, 3800
কত দাম বলতেছে? 11টা 3800, তার মানে 300 একটু উপরে।
300 উপরে।
দেখতে পাচ্ছেন একবারে, মানে এটা খুব বড় মাপের কলা।
ওরা নিউ কোল একবার
এটা কত হলে বিক্রি করতেছেন আপনি?
ভাই, হাজার চারেক হলে বিক্রি করলাম
1000 চারেক। আপনার ঠিকই আছে, আপনার কলা হিসেবে দাম ঠিক আছে, কিন্তু আজকে ওয়েদারের জন্য এই অবস্থা শুধু।
মেঘের হাট ভাই, মেঘের হাট না, ঠিক মেঘের হাটের জন্য এই জন্য
ঠিক আছে, কলার দাম এমনিতে ঠিক আছে। এই হচ্ছে বর্তমানে আজকে কলার রিজন, মানে আবহাওয়াজনিত কারণে এটার অবস্থা এরকম। ঠিক আছে ভাই,
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম চাচা, কয়টা কত দিয়ে বেচলেন?
এই 5টা 500 খালি, মানে
5টা 500। একেবারে তো দাম খুবই কম।
এই যে 550 বেশি দেখো,
হ্যাঁ,
700 টাকা দাম বলে এসে খারাপ হয় আর এখন মানে আর নিতেই
আবহাওয়া খারাপ তো এই জন্য আরো দাম কমে গেছে।
মানে কেনা গাড়ি সাজাচ্ছি তো।
হুম,
কলা আমরা বেচতে চাইছি কাকা, এই যে ভিডিও করতে। কত দাম করছে এটা? দুটা
150 টাকা
দুটো 150।
150। ভাই কি কেবল নামালেন রে? দাম বলছে কি? বলো ভাই। দেখো কলা দেখো। ভাই কত হলে বিক্রি করার নিয়ে? 500।
আর কি।